প্রত্যেকটা ভিডিওটির রেট বলি, যদি কোনো ভাই লাগে আমার কাছ থেকে নেবেন। কারণ দেখেন আপনাদের ভালোবাসা আজ আমি সার্থক। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন সুপারস্টার কোম্পানির ডিসি প্রোডাক্ট, অর্থাৎ সুপারস্টার কোম্পানির ডিসি টেবিল ফ্যান এবং সুপারস্টারের Dc Bulb এবং বিশ এম্পিয়ার কন্ট্রোলার, দশ এম্পিয়ার কন্ট্রোলার এবং ব্যাটারি কেবল। অনেক ভাই আমাকে ফোন করে বলেছে, ভাই আপনি সুপারস্টারের প্রোডাক্টগুলো বিক্রি করেন, এর কাছ থেকে আমরা নিতে চাই। অনেক ভাইয়ের কথা শুনে আমি সুপারস্টারের প্রোডাক্টগুলো নিয়ে আসছি। ভাইরা বলেছে, ভাই আপনি যেহেতু রেট কমে গেছেন, আপনার কাছ থেকে নিলে একটা আস্থা পাবো, এজন্য আপনাদের ভালোবাসায় সুপারস্টারের প্রোডাক্টগুলো নিয়ে আসছি। যদি কোনো ভাইয়ের লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। আর একটা বিষয় হলো, প্রত্যেকটা ভিডিওতেই আমি রেট বলার চিন্তা ভাবনা করে থাকি। দেখেন অনেক ভাইরা ইউটিউবে ভিডিও দিয়ে থাকে, প্রোডাক্টের রেট বলে না, না পার্সোনালি তারা রেট বলে। আর আমি প্রত্যেকটা ভিডিওটির রেট বলি, যদি কোনো ভাইয়ের লাগে আমার কাছ থেকে নেবেন। কারণ দেখেন আপনাদের ভালোবাসায় আজ আমি সার্থক। আমি কখনো ভাবিনি যে অনলাইনে এত প্রোডাক্ট বিক্রি করবো। আপনাদের ভালোবাসায় আজ আমি সার্থক, এজন্য আমি ভিডিও করতে উৎসাহিত হই এবং আমি রেটগুলো বলি, অল্প প্রফিট করি, আমি প্রফিটটা কম করি, কারণ আপনারা ভালো প্রোডাক্ট দিলেই আমি আস্থা পাবো, আপনারাও আস্থা পাবেন, আমার প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধি পাবে। যাই হোক, আমার সামনে দেখতে পাচ্ছেন সুপারস্টারের ডিসি টেবিল ফ্যান, অর্থাৎ এটা হলো চোদ্দ ইঞ্চি ফ্যান। এখানে দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি টেবিল ফ্যান। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই রেট বলবো, আপনারা ভালো লাগলে আমার কাছ থেকে নেবেন। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন নয় ওয়াট Dc Bulb, পাঁচ watt D C bulb, battery cable এবং কন্ট্রোলার। কন্ট্রোলারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেক কোম্পানির কন্ট্রোলার আছে, কন্ট্রোলার দেখবেন হলো আপনার হালকা, মানে এর ভিতরে পার্টসপাতি কম থাকে। এটার ওয়েটটা হলো অনেক বেশি ওয়েট, ভিতরে পার্টসপাতি অনেক বেশি। খুলে আপনাদের দেখালে আপনারা বুঝতে পারতেন। এটা গ্যারান্টিও আছে, এক বছরের গ্যারান্টি, এক বছরের মধ্যে কোনো প্রবলেম হবে আপনারা চেঞ্জ পাবেন। এবং ডিজিটাল ডিসপ্লে রয়েছে এবং চার্জ কয় দাগ চার্জ থাকলো, চার্জ কমে গেল, এটা আমরা দেখতে পাবেন। এবং বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দুটাই করতে পারবেন, বাটন টিপে দুটাই করতে পারবেন। যাই হোক, আমি এটারও রেট বলবো। আর আরেকটা বিষয় হলো যেটা নয় ওয়াট বাল্ব, পাঁচ ওয়াট বাল্ব, অনেক কোম্পানি দেখবেন ঢাকা শহরের লোকাল কোম্পানি পান, আপনারা দেখছেন বারো ওয়াট, দশ ওয়াট বা পনেরো ওয়াট, নয় ওয়াট যাইলেন, দেখবেন এগুলোর বাল্বের তীব্রতা কম, অর্থাৎ বাল্বের আলোটা কম, শুধু তারা ব্যাটারির দেখা যাচ্ছে চার্জগুলো খেয়ে ফেলছে, কিন্তু আলোটা যে পরিমাণ হওয়ার কথা সেই পরিমাণ থাকছে না। যাই হোক, সুপারস্টার এই বাল্বগুলো অনেক বেশি আলো, দেখবেন আমরা যখন ব্যবহার করবেন আলোটা বেশি পাবেন। যাই হোক, এখন আমি একটু রেটটা বলার চিন্তা ভাবনা করবো। এখানে দেখতে পাচ্ছেন আপনার হলো চোদ্দ ইঞ্চি ফ্যান, এই ফ্যানটার রেট রাখতে পারবো আমি হলো সতেরোশো টাকা। যদি কোনো ভালো লাগে আমার কাছ থেকে নেবেন, একদম সতেরোশো টাকা আমি ফ্যানটি ডেলিভারি করতে পারবো সারা বাংলাদেশে। আমি হোম ডেলিভারি করে থাকি, কুরিয়ার খরচ এখানে অ্যাড হবে। এটা হলো চোদ্দ ইঞ্চি সুপার স্টারের ডিসি টেবিল ফ্যান। এখানে দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি ডিসি টেবিল ফ্যান, এই ফ্যানটি রাখতে পারবো আমি ষোলোশো টাকা ফিক্সড, একদম ষোলোশো টাকা। আর জানেন তো সুপার স্টার বাংলাদেশের এক নাম্বার কোম্পানি সুপার স্টার company. আর আর পিছনে দেখতে পাচ্ছেন সুপার স্টারের সোলার, আমি সোলারেরও রেট বলবো ইনশাল্লাহ, আপনাদের রেটগুলো বলবো। যদি কোনো ভাই লাগে আমার কাছ থেকে নেবেন, আমি সোলারগুলো আপনাদের কম রেটে দেওয়ার চিন্তা ভাবনা করে দেবো। এবং নয় ওয়াট বাল্ব, নয় ওয়াট বাল্বের রেট ধরতে পারবো আমরা দুইশো সত্তর টাকা পিস, প্রতি পিস নয় ওয়াট বাল্বের রেট দুইশো সত্তর টাকা। ফ্যানেরও গ্যারান্টি রয়েছে এক বছর, বাল্বেরও এক বছরের গ্যারান্টি রয়েছে, ভিতরে গ্যারান্টি কার্ড আছে, অবশ্যই যত্ন সহকারে রেখে দিবেন। এবং পাঁচ ওয়াট ডিসি বাল্বের রেট রাখতে পারবো দুইশো তিরিশ টাকা, যদি কোনো ভালো লাগে নেবেন। এবং ব্যাটারি কেবল যেটা দেখতে পাচ্ছেন, ব্যাটারি কেবলটা আমি একটু আপনাদের দেখানোর চিন্তা ভাবনা করবো। দেখেন অনেক কোম্পানির কেবল রয়েছে, লোকাল কোম্পানির কেবলগুলো ভালো থাকে না, ভিতরে হালকা তামা দিয়ে থাকে, আর এর ভিতরে তামাগুলো বেশি হয়। সুপার স্টারের আপনারা জানেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বিশ এম্পিয়ার কন্ট্রোলার, এই কন্ট্রোলারের রেট রাখতে পারবো আমরা উনিশশো টাকা। যদি কোনো ভালো লাগে নেবেন, এক বছরের গ্যারান্টি রয়েছে, উনিশশো টাকা রাখতে পারবো। এবং আমার সোলার, পিছনে যে সোলারগুলো দেখছেন, একশো আট থেকে ছোট থেকে একশো আট পর্যন্ত আমরা রাখতে পারবো পঞ্চাশ টাকা ওয়াট। একশো আটের উপরে যে গুলো নেবেন সেটা হলো আটচল্লিশ টাকা ওয়াট। যদি কোনো ভালো লাগে আমার কাছ থেকে নিয়েন। সবাই ভালো থাকবেন, আমার প্রতিষ্ঠান নামে দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আপনাদের ভালোবাসায় আজ আমি সার্থক। ধন্যবাদ সকলকে।